চলতি মাস থেকে শুরু হতে যাচ্ছে 2027 এশিয়ান কাপ বাছাই পর্বের তৃতীয় রাউন্ডের লড়াই, যেখানে অংশ নিয়েছে বাংলাদেশ, ভারত সহ এশিয়ার 24টি দেশ। 24টি দেশকে ছটি গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি দল ছটি করে ম্যাচ খেলবে একে অন্যের বিপক্ষে। আর গ্রুপ পর্বে পয়েন্ট টেবিলের শীর্ষ দল যাবে 2027 এশিয়ান কাপের মূল পর্বে, যেখানে বাংলাদেশ রয়েছে সি গ্রুপে। আর সি গ্রুপে বাকি তিন দলই তুলনামূলকভাবে ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশ থেকে এগিয়ে রয়েছে। সি গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। ম্যাচটিকে ঘিরে আলাদাই উত্তাপ ছড়াচ্ছে দুই দেশে, কারণ বাংলাদেশে খেলবেন বাংলার ফুটবলের সুপারস্টার হামজা চৌধুরী ও আরেকদিকে হামজার ভয়ে ভারতের 40 বছর বয়সী রিটায়ার হওয়া সুনীল চেট্টি অবসর ভেঙে ফিরেছেন। চলতি মাসেই আবারও মাঠে নামবে এই দুই দল। এখনও পর্যন্ত ভারত ও বাংলাদেশ 28 বার মুখোমুখি হয়েছে, যেখানে 13টি ম্যাচ জিতেছে ভারত, 12টি ম্যাচ ড্র ও তিনটি ম্যাচে জয় পেয়েছে বাংলাদেশ দল। দুই দলের হেড টু হেডে সর্বশেষ চার ম্যাচে একটি ম্যাচ জিতেছে ভারত ও তিনটি ম্যাচ ড্র হয়েছে। সর্বশেষ দেখা হয়েছিল 21 সালে সাফ চ্যাম্পিয়নশিপে। সে ম্যাচে 1-1 গোলে ড্র করে দুই দল। দুই দলের এই ম্যাচটি শুরু হবে মার্চের 25 তারিখ মঙ্গলবার সন্ধ্যা 7টা 30 মিনিটে। দুই দলের এই ম্যাচটি ভারত ও বাংলাদেশ থেকে টিভিতে দেখতে পারবেন স্টার স্পোর্টস 3-তে। এটি একটি ইন্ডিয়ান টিভি চ্যানেল। আর বাংলাদেশ থেকে ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশি স্পোর্টস চ্যানেল টি স্পোর্টস। এছাড়াও মোবাইলে দেখতে পারবেন স্ক্রিনে দেখানো এই অ্যাপসটির মাধ্যমে। তো বন্ধুরা, বাংলাদেশ নাকি ভারত, কে জিতবে কমেন্টে জানান।